সায়েন্সল্যাবে তুমুল সংঘর্ষ চলছে এই মুহূর্তে ঢাকা কলেজের শিক্ষার্থীর এবং সিটি কলেজের শিক্ষার্থীর মধ্যে। সেখানে সেনাবাহিনী তাদেরকে সায়েন্সল্যাব থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছেন। এক পর্যায়ে যখন দুই কলেজের শিক্ষার্থীর মধ্যে সংঘর্ষ তুমুল আকার ধারণ করে, তখন সেনাবাহিনী বাধ্য হয়ে সেখানে লাঠি চার্জ করে। দেখা গিয়েছে অনেক শিক্ষার্থীকে সেনাবাহিনী সেখানে আটক করেছেন, লাঠি চার্জ করছেন, পুলিশ সেখানে গিয়ে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করছেন। তো হঠাৎ করেই সায়েন্সল্যাব উত্তপ্ত হয়ে ওঠার কারণ হচ্ছে দুই কলেজের শিক্ষার্থীরা, তারা ঢাকা কলেজের শিক্ষার্থী এবং সিটি কলেজের শিক্ষার্থী, এই দুই শিক্ষার্থীর মধ্যে ভুল বোঝাবুঝির কারণে সম্ভবত এই সংঘর্ষটা হয়। তো সেখানে এই সংঘর্ষটা হওয়ার জন্য কেউ কখনোই কাম্য করছিল না যে কেনই বা এই সংঘর্ষটা হলো। দেশে যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে এমন একটা শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ হবে, এটা আসলে কখনো শিক্ষার্থীদের মধ্যে হওয়া উচিত ছিল না। তো ঢাকা কলেজের শিক্ষার্থী এবং সিটি কলেজের শিক্ষার্থী, তারা দুই কলেজের শিক্ষার্থীরা এই মুহূর্তে সায়েন্সল্যাবে আছেন এবং সেখানে সেনাবাহিনীও আছেন। তারা চেষ্টা করছেন যাতে করে দুই কলেজের শিক্ষার্থীকে সেখান থেকে সরিয়ে দেওয়া যায়।